নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী মাঘী পূর্ণিমা অর্থাৎ বারোই ফেব্রুয়ারি বুধবার মাঘী পূর্ণিমার সন্ধ্যায় আপনাদের বাড়ির আলমারির ওপর ছোট্ট একটি জিনিস যদি আপনারা রেখে দিতে পারেন, আপনারা বুঝবেন বা আপনারা ভাববেন যে আপনাদের বাড়িতে আপনারা মা লক্ষ্মীকে স্থাপন করে রেখে দিলেন, যার ফলে স্বয়ং শ্রীহরি বিষ্ণু তার পত্নী মা লক্ষ্মীকে নিয়ে আপনাদের সংসারে চিরস্থিত হয়ে যাবে। আপনাদের সংসারে অর্থের জোয়ার আসবে, আপনাদের সংসারে নানান দিক থেকে অর্থ আসবে, রোজগারের রাস্তা দশ দিক দিয়ে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এই দিন বিশেষ পাঁচটা বস্তু বা জিনিস যদি দান করতে পারেন, শ্রীহরি বিষ্ণু আর মা লক্ষ্মীর আশীর্বাদে আপনারা তা দশ গুণ হারে ফিরে পাবেন। কিন্তু ভুলেও দুটো জিনিস এই দিন কাউকে দিতে নেই, যার ফলে মা লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে বাড়ি ছেড়ে চলে যেতে পারেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওর শেষে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে জয় শ্রী লক্ষ্মীনারায়ণ নামে বলে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে ওনারাও এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারেন। মনে রাখবেন, পরের উপকার আপনাদের উপকার স্বয়ং ওপরওয়ালা করবেন। তো বন্ধুরা, আসুন জেনে নিন যে কোন কোন জিনিসগুলো এই দিন করবেন, আলমারির ওপর কোন জিনিস রাখলে মা লক্ষ্মী দেবী চিরস্থিত হবেন আর স্বয়ং শ্রী হরি বিষ্ণু তার পত্নী অর্থাৎ মা লক্ষ্মীকে নিয়ে আপনাদের সংসারে এসে প্রতিষ্ঠিত বা বসবাস করতে শুরু করে দেবেন। বন্ধুরা, বারোই ফেব্রুয়ারি অর্থাৎ মাঘী পূর্ণিমা, সকলেই জানেন একশো চুয়াল্লিশ বছর পর এসেছে এই মহাকুম্ভের বিরল যোগ। এই দিন অর্থাৎ মাঘী পূর্ণিমায় স্নান করা, দান করা আর ধ্যান করা অর্থাৎ ঠাকুরের নাম জপ করাই হলো মাঘী পূর্ণিমার বিশেষ তাৎপর্য। বন্ধুরা, এই দিন মাঘী পূর্ণিমা অর্থাৎ পূর্ণিমা তিথি শুরু হয়ে যাচ্ছে এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যে ছটা বেজে সাতান্ন মিনিট থেকে, শেষ হচ্ছে বারোই ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যে সাতটা আট মিনিট পর্যন্ত। যেহেতু উদয় উদয় তিথি ধরে শাস্ত্রে দিন পালিত হয়ে থাকে, সেক্ষেত্রে বারোই ফেব্রুয়ারি বুধবার এই পূর্ণিমার ব্রত, উপবাস বা পুজো পালিত করা হবে। এই দিন স্বয়ং শ্রী শ্রী সত্যনারায়ণের পুজো করা হয়ে থাকে। যারা বাড়িতে শ্রী শ্রী সত্যনারায়ণের পুজো করবেন তারা মনে রাখবেন বারোটার আগে পুজো করে নেবেন। বারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত রাহুকাল পড়ে যাচ্ছে। এছাড়াও পুজো করার শুভ সময় হলো বিকেল পাঁচটা পঁচিশ মিনিট থেকে সন্ধ্যে সাতটা আট মিনিট পর্যন্ত।
শ্রী শ্রী সত্যনারায়ণের পুজো করার সব থেকে সুন্দর ও শুভ সময়, যার ফলে আপনাদের সংসারের সমস্ত বাধা বিঘ্ন দূর করে শ্রী হরি বিষ্ণু আপনাদের ওপর কৃপা দৃষ্টি লাভ করবেন। এই দিন ভগবান শ্রী হরি বিষ্ণু, লাড্ডু গোপাল বা রাধাকৃষ্ণ বা সমস্ত দেবদেবীর পুজো করবেন। আর দেবাদিদেব মহাদেবেরও পুজো করতে ভুলবেন না। অর্থাৎ লক্ষ্মী নারায়ণ সমস্ত যে মূর্তি বা বিগ্রহ রয়েছে বাড়িতে পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে ভুলবেন না। এছাড়াও মহাদেবকে অবশ্যই কাঁচা দুধ, বেলপাতা, গঙ্গাজল দিয়ে অভিষেক করবেন। তার সাথে সাথে ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে উঠে প্রথমেই হলো স্নান করা। স্নান করবেন মহাকুম্ভে অনেকেই স্নান করতে যাচ্ছেন মহাপুণ্য লাভের জন্য, মোক্ষ প্রাপ্তির জন্য। আপনারা বাড়িতে বসেই মহাপুণ্যের পুণ্য লাভ করে নিন। কিভাবে? ভোর পাঁচটা দশ থেকে ছটা দশের মধ্যে স্নান করুন। স্নান করার পর একটু গঙ্গা জল মাথায় ছিটিয়ে নিন। বাড়ির প্রত্যেকটি সদস্যকে এই দিন গঙ্গা জল ছিটোতে কিন্তু ভুলবেন না। আমি অবশ্যই জানাবো আলমারির ওপর কী রাখবেন, তার আগে জেনে নিন কোন পাঁচটি বস্তু বা জিনিস দান করলে এই দিন দশ গুণ হারে বৃদ্ধি হয়ে ফিরে আসবে। প্রথমেই হলো তিল দান, সেকেন্ড হলো ঘি, লবণ, তারপরে শীতের যে বস্তু দান, তারপর পঞ্চশস্য দান। এই জিনিসগুলো দান করলে এই দিন বলা হয়ে থাকে গো দান বা গরু দানেরও এই দিন বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই সমস্ত জিনিস দান করলে মা লক্ষ্মী দেবী খুবই প্রসন্ন হয়ে যান। এই দিন ভুলেও কোন দুটো জিনিস দান করবেন না বন্ধুরা, তা হলো আপনারা আপনাদের বাড়ি থেকে এই দিন ভুলেও কাউকে কখনো টাকা পয়সা আর চাল ভুল করেও দান করবেন না। কেননা কাউকে খাওয়ানোর দরকার হলে, কাউকে কিছু কিনে দেওয়ার দরকার হলে আপনারা কিনে দেবেন, বা খাওয়ানোর দরকার হলে বাড়িতে বসিয়ে রান্না করিয়ে খাওয়াবেন। বাড়িতে আসা ভিখিরিকে কখনো ফেরোবেন না, বাড়িতে বসিয়ে তাকে খাওয়াবেন। কিন্তু এই দিন কখনো কাউকে বাড়ি থেকে টাকা পয়সা আর চাল এই দুটো জিনিস কখনো এই এই দিন বাড়ি থেকে কিন্তু দেবেন না। এই দিন ভগবান শ্রীহরি বিষ্ণুর সাথে সাথে মা লক্ষ্মী দেবীর পুজো করা হয়। তার সাথে সাথে সন্ধেবেলায় চন্দ্রদেবকে কাঁচা দুধ অর্ঘ্য দেওয়া এই দিন সব থেকে গুরুত্বপূর্ণ শুভ কাজ বলে মনে করা হয়। চন্দ্রদেব অর্থাৎ এই দিন চাঁদ ষোলো কলায় পরিপূর্ণ হয়ে থাকেন, তার আলোক রোশনা আমাদের সারা পৃথিবীময় ছড়িয়ে দেন। এই দিন অর্থাৎ লবণ আপনাদের বাড়িতে পাত্র ভর্তি লবণ ভর্তি করে রাখার রীতি রয়েছে। কেননা যত ভর্তি আপনাদের লবণ থাকবে বা বাড়িতে যত লবণের পরিমাপ বা লবণের স্টক যত বেশি থাকবে, তত মা লক্ষ্মী দেবী বৃদ্ধি পাবে। বন্ধুরা, এরপর আসুন জেনে নিন আলমারিতে কোন জিনিসগুলো রাখবেন। আমি আলমারির ব্যাপার নিয়ে বা আলমারি কোন দিকে রাখবেন বাড়িতে, আলমারির দিক কোনটা সব থেকে ভালো, কিভাবে রাখবেন, কেমনভাবে রাখবেন, সেই নিয়ে একটা ভিডিও অবশ্যই আনবো। আজকে বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আজকে শুধু একটা কথাই আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি যে কোন জিনিসটা আলমারির ওপর রাখবেন, যার ফলে মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনাদের সংসারে অর্থের জোয়ার আসবে, অর্থ রোজগার করার দশ দিক খুলে যাবে। বন্ধুরা, আলমারি আলমারি এমন একটা জায়গা যার মধ্যে আমরা সোনা দানা টাকা পয়সা রাখি, যার যেমন আছে। কারোর একটা সোনার চেন থাকে, কারোর দশ ভরি গয়না থাকে, কারোর দশ কেজি গয়না থাকে, কারোর আবার ছোট্ট একটা জিনিস থাকে। যার যতটুকু আছে সে সব আলমারিতেই সংরক্ষিত রাখেন। এখন অবশ্য যার অনেক বেশি সোনা দানা ব্যাংকের লকারে রাখেন সেটা আলাদা ব্যাপার। বাড়িতে যার যতটুকু রাখেন টাকা পয়সা সোনা দানা আলমারিতেই রাখতে হয়, আলমারির লকারেই রাখতে হয়। যত আলমারির লকারে আপনারা টাকা পয়সা সোনা দানা রাখবেন, মা লক্ষ্মীর বৃদ্ধি ঘটে, শ্রী বৃদ্ধি হয়। আলমারির মধ্যে পূর্ণিমা তিথিতে বলা হয়ে থাকে একটি সুপুরি যদি হলুদ সুতো জড়িয়ে আপনারা আলমারির মধ্যে রেখে দিতে পারেন পূর্ণিমা তিথিতে শ্রী বৃদ্ধি ঘটে। তো যাই হোক বন্ধুরা, আলমারি প্রথমেই আপনারা আলমারির মাথার ওপর থেকে যত আবর্জনা বা আনওয়ান্টেড ইউজ, যেগুলো ইউজ করছেন না, আনইউজ যে জিনিসপত্রগুলো আলমারির মাথায় স্টক করে রেখেছেন, জমিয়ে রেখেছেন, সর্বপ্রথম আলমারির মাথা থেকে সমস্ত জিনিস সরিয়ে আপনারা পরিষ্কার করে রাখবেন। আলমারির মাথা যেন টিপ টপভাবে পরিষ্কার হয়ে থাকে। আলমারির মাথার ওপর কোনো কিচ্ছু রাখবেন না, শুধু একটা ছোট্ট পেপার বিছিয়ে রাখবেন। তারপর মনে রাখবেন, যত ভার আলমারির মাথার ওপর রাখবেন, মা লক্ষ্মী দেবীর মাথার ওপর রাখবেন, তত আপনারা টাকা পয়সা ধার দেনায় জড়িয়ে পড়বেন। মা লক্ষ্মীর মাথার ওপর ভার কখনো নিতে পারেন না, যতই টাকা রোজগার করেন আপনারা রাখতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, আলমারির মাথার উপর একটি পান, একদম সুন্দর ফ্রেশ পরিষ্কার পান, তিনটি এলাচ, তিনটি লবঙ্গ, একটি বড় দারচিনির স্টিক নিয়ে পানটা যেমনভাবে খায় সেভাবে ভাঁজ করে নিয়ে একটি হলুদ কাপড়ে মুড়ে নেবেন। মুড়ে নিয়ে ওটা আপনারা একটা কাচের বাটির ওপর রেখে আলমারির মাথায় রাখবেন। কখন? সন্ধেবেলায়, যখন সন্ধে দেবেন তার আগে এই জিনিসগুলো আপনারা জোগাড় করে রেখে দেবেন। তারপর সন্ধে দেওয়ার সময় এই কাজটি করে আপনারা আলমারির মাথার ওপর রাখবেন। মনে মনে ভাববেন আপনি শ্রী লক্ষ্মী অর্থাৎ মাকে আপনি ওখানে স্থাপন করলেন।
তারপর আপনারা ধূপ দীপ ইত্যাদি দেখাবেন প্রথমে আলমারিকে, তারপর ওই পানকে দেখিয়ে নিয়ে পরপর সাতাশ দিন আপনাদের ধূপ দীপ দেখাতে হবে। আর পরপর সাতাশ দিন আপনাদের পান আর হলুদ কাপড়টা চেঞ্জ করে ভেতরে যে জিনিসগুলো আছে আবার নতুন কাপড় নতুন পান দিয়ে রেখে দিতে হবে। সাতাশ দিন করুন বন্ধুরা, আঠাশ দিনের দিন থেকে আপনারা আপনাদের বাড়ির শ্রী বৃদ্ধি লক্ষ্য করতে পারবেন। প্রত্যেক দিন আঠাশ দিন পর পান আপনারা প্রত্যেক দিন পানগুলো প্রবাহিত জলে বা জল বয়ে যাচ্ছে এমন জলে ফেলে দিন। করে দেখুন বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা মা লক্ষ্মীকে যে কিভাবে বাঁধবেন, ওই যে পানের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি তিনটি একত্রিত জিনিস আপনাদের আলমারির মধ্যে যে পজিটিভ ঊর্জা নিয়ে আসবে, যার ফলে শ্রী বৃদ্ধি ঘটবে, মা লক্ষ্মীর প্রবেশ ঘটবে আপনাদের সংসারে যেদিক থেকেই হোক। মিলিয়ে নিন বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।